নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। দীর্ঘ অপেক্ষার অবসানের পর প্রায় দু সপ্তাহ ডিলের পর ফ্লোরিডায় অবস্থিত nasa র কেনেডি স্পেস সেন্টার থেকে অ্যাক্সিওম ফোর বা এ এক্স ফোর মিশনকে সাকসেসফুলি লঞ্চ করা হলো Space x এর ফ্যালকন নাইন রকেটের দ্বারা। এই মিশনটি ভারতের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভারতের শুভ্রাংশু শুক্লা এই মিশনের সাথে যুক্ত রয়েছেন। তো তিনি কিন্তু এখানে astronaut হিসাবে যাচ্ছেন। এই শুভ্রাংশু শুক্লাই একা এমনটা নয়, শুভ্রাংশু শুক্লার সাথে আরো তিনটি দেশের astronaut সেখানে পাড়ি দিয়েছেন। প্রায় ছটি ডিলে হওয়ার পর কিন্তু এই মিশনকে সাকসেসফুলি লঞ্চ করা হলো। চারজন ক্রিউ মেম্বার এখানে রয়েছেন যারা এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়ার জন্য এই মিশনকে ডাইরেক্ট করছেন বা হেড মানে চালানো চালনা করছেন মেনলি। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ এটা মিশন। এটা কোনো স্যাটেলাইট সেখানে স্থাপন করা হবে না, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে তারা যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালাবেন। এবং দেখা যাচ্ছে যে ভারতের এই যে শুভ্রাংশু শুক্লা দীর্ঘ চার দশক অর্থাৎ চল্লিশ বছর পর কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো astronaut এরকম ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিলেন। এর পূর্বে ছিলেন উনিশশো চুরাশি সালে কমান্ডার রাকেশ শর্মা, তিনি কিন্তু গিয়েছিলেন এরকমই একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রামে, সেটা সোভিয়েত ইন্টার কসমস প্রোগ্রামে গিয়েছিলেন। সেটা আট দিনের সফর ছিল এবং সেটা সিলেট সেভেন স্পেস স্টেশনে তিনি সিল ইউট সেভেন স্পেস স্টেশনে তিনি গিয়েছিলেন। তো দীর্ঘ চার দশক পর ভারতের পক্ষ থেকে কোনো ব্যক্তি, কোনো astronaut যিনি দেশের হয়ে রিপ্রেজেন্ট করছেন, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাচ্ছেন এবং সেখানে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করবেন। তো এই চারজন হচ্ছেন সেই স্পেস স্টেশনে যাবেন, এই চারজন ব্যক্তি যাচ্ছেন আর কি, যাবেন বললে ভুল হবে, যাচ্ছেন। তো নিঃসন্দেহে একটা বড় কিন্তু স্টেপ এটা চলছে। এর পূর্বে আমি এই এ এক্স মিশন কেন স্থগিত করা হয়েছিল, বারংবার স্থগিত হয়েছিল, এই নিয়েও ভিডিও বানিয়েছি, তো আপনারা গিয়ে এই ভিডিওটা দেখতে পারেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখানে গিয়ে ভিডিওটিকে দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে কি কারণে এই মিশনটিকে সেই সময় ডিলে করা হয়েছিল একাধিকবার। তো অলরেডি তারা তাদের রকেট লঞ্চ হয়ে গেছে, তারা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের জন্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের জন্য রওনা হয়ে গেছেন এবং আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার প্রায় সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে সেখানে গিয়ে কিন্তু পৌঁছবেন এবং তারপরেই তাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। এবং নিঃসন্দেহে এটা পরবর্তীতে ভারতের যে একটা মিশন রয়েছে গগনযান, সেখানেও কিন্তু খুবই উপযোগী কার্যকর হবে।
উপযোগী প্রমাণিত হবে এই মিশনটি। তো এই যে Space x ড্রাগন, যেটা ফ্লোরিডার লঞ্চ কমপ্লেক্স থার্টি নাইনের থেকে লঞ্চ হয়েছে দুটো একত্রিশ এম, এটা কিন্তু ইকোন যেটা সেখানকার লোকাল টাইম রয়েছে ইউএস এর, সেই টাইম অনুযায়ী কিন্তু বলছে, অর্থাৎ সেটা গভীর রাতে দুটো একত্রিশ এ এম এ কিন্তু লঞ্চ হয়েছে, সেটা ভারতীয় টাইমে হচ্ছে দুপুর বারোটা। তো দুপুর বারোটা নাগাদ লঞ্চ দেখা গিয়েছে। আমাদের ভারতের বিভিন্ন স্থানেও এটা লঞ্চ দেখানোর ব্যবস্থা করা হয়েছে এবং উত্তরপ্রদেশে এটার বড় আয়োজন করা হয়েছে, কারণ এই যে শুভ্রাংশু শুক্লা তিনি কিন্তু উত্তরপ্রদেশেরই ছেলে এবং তার পিতামাতা অর্থাৎ প্যারেন্টসকে সেই লঞ্চ দেখানোর যে ব্যবস্থা করা হয়েছে সেখানে কিন্তু আমন্ত্রণ করা হয়েছে। নিঃসন্দেহে একটা গর্বের বিষয়, সমগ্র ভারতবাসীর জন্য এটা কিন্তু গর্বের বিষয়। এই যে অ্যাক্সিওম ফোর এই মিশনটি, যেটা private astronaut mission international space স্টেশনে যাওয়ার, তো এই চারজন ক্রিউ, যার মধ্যে শুক্লা ইনক্লুড রয়েছে এবং উইটসন যিনি আমেরিকার ইউএস কে রিপ্রেজেন্ট করছেন এবং পোল্যান্ডের স্লোজ উজনানস্কি তিনি পোল্যান্ডের হয়ে করছেন রিপ্রেজেন্ট এবং হাঙ্গেরির টিবর কাপু তিনিও কিন্তু এই মিশনের সাথে যুক্ত রয়েছেন। তো চারটি দেশের চারজন কিন্তু এই মিশনে যুক্ত রয়েছেন। এই যে বললাম যে আগামীকাল প্রায় সন্ধ্যা নাগাদ এটা তারা পৌঁছবে। এখানে এখানে আশা করা হচ্ছে যে expected to dock with the station by four P M I S T on Thursday, অর্থাৎ বৃহস্পতিবার ছাব্বিশে জুন ভারতীয় সময় সন্ধ্যা চারটা নাগাদ কিন্তু তারা তাদের যে গন্তব্যস্থল international space station সেখানে কিন্তু গিয়ে পৌঁছবেন। এই যে লঞ্চ করা হয়েছিল এটা ফ্যালকন নাইন নাইনের দ্বারা করা হয়েছিল এবং সেটা ফ্লোরিডার আকাশে উঠে গিয়েছিল আর্থ অ্যাটমসফিয়ারকে প্রেসার দিয়ে। তো আপনারা সকলেই জানি সেখানে প্রচুর পরিমাণ বিস্ফোরণ ঘটানো হয় এবং সেখানে ভারতের ভারতের বলছি পৃথিবীর যে বায়ুমণ্ডল সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু একটা বিপুল পরিমাণ এনার্জি তৈরি করা হয় এবং সেখানে বিস্ফোরণের মাধ্যমে সেখানে প্রেসারের মাধ্যমে কিন্তু সেই রকেটকে উৎক্ষেপণ করানো হয়। এবং এই Falcon nine engine cut off করা হয়েছে টু পয়েন্ট ফাইভ মিনিট না আড়াই মিনিটের মধ্যে কিন্তু সেই ইঞ্জিনকে সেখান থেকে মেইন ইঞ্জিনকে কাট অফ করা হয়েছে। ঠিক আছে, তো সেটা যেটা প্রসেস, একটা রকেট লঞ্চ করলে পরে যে যে প্রসেসের মাধ্যমে সেই লঞ্চ হয়, তো সেই সমস্ত লঞ্চ কিন্তু সাকসেসফুলি হয়েছে এবং আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু সেই তারা গন্তব্যস্থলে গিয়ে পৌঁছবেন সন্ধ্যা চারটা নাগাদ ভারতীয় সময়ে। এই চারজনের টিম প্রায় চোদ্দ দিন সেই অরবিটে কিন্তু তাদের সময় কাটাবেন এবং বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালাবেন। সেখানে প্রায় ষাটের বেশি, প্রায় সিক্সটি প্লাস এক্সপেরিমেন্ট সেখানে চালাবেন এবং কমার্শিয়াল অ্যাক্টিভিটিসও যেখানে যুক্ত রয়েছে এবং তা প্রায় একত্রিশটি দেশকে আর কি বিশ্বের একত্রিশটি দেশকে রিপ্রেজেন্ট করবে।
ইনক্লুডিং যার মধ্যে ভারতও রয়েছে। শুক্লা কিন্তু বর্তমানে ভারতের Isro এবং nasa র দুই পক্ষেরই থেকে কিন্তু এটাকে রিপ্রেজেন্ট করছে, অ্যাস্ট্রোনট হিসাবে রিপ্রেজেন্ট করছে এবং এটা গুরুত্বপূর্ণ কিন্তু ভারতের কাছে কাছে এটা সময় এবং ভারতের কাছে একটা গর্বের সময়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। ভারতের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু এই চারজন যারা ক্রিউ মেম্বার রয়েছেন তাদেরকে সম্বোধনা দিয়েছে, সম্বোধনা বলতে তাদেরকে এই মিশনের জন্য welcome জানিয়েছেন এই সাকসেসফুলি লঞ্চের পরে। এই ছিল মিশন। এর পূর্বে একাধিকবার এটা ডিলে হয়েছে, দু সপ্তাহ তো একদম পুরোপুরি ডিলেই করা হয়েছিল এবং সেই বিষয় নিয়ে আমি এর পূর্বে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে গিয়ে আপনারা দেখতে পারেন কি কারণে। তো এই ছিল ইনফরমেশন। তো ইনফরমেশনটি দেওয়ার প্রয়োজন ছিল। তো axiom মিশন ফোর বা এ এক্স মিশন ফোর সেটা কিন্তু লঞ্চ হয়ে গেছে এবং আগামীকাল সে তারা গন্তব্যস্থলে গিয়ে পৌঁছবে। তো দেখা যাক কতটা সাকসেসফুলি এই পরীক্ষা চলে এবং চোদ্দ দিন পর কিন্তু তারা আবারও পৃথিবীর বুকে ফিরে আসবেন, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। পরবর্তী ভিডিওর জন্য আপনারা যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এইরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য যারা নোটিফিকেশন চান তাদের অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করতে হবে, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ইনফরমেশনটা যদি কার্যকরী মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন আর কমেন্ট সেকশনে গিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।